আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী একের পনেরো নং প্রশ্নের সমাধান করব। পনেরো নং প্রশ্ন হলো যোগ করো। এখানে তিনটি প্রশ্ন আছে, ক, খ, গ। ক নং প্রশ্নে দুইটি ভগ্নাংশ আছে। ভগ্নাংশ দুইটিকে প্রথমে আমরা সদৃশ আকারে সাজাবো, তারপর স্বাভাবিক যোগের মতোই আমরা যোগ করে নেব। একদম সহজ অঙ্ক। দেখুন আপনারা যে প্রথমে আমরা লিখি ক, প্রথম ভগ্নাংশ হলো জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক, দ্বিতীয় ভগ্নাংশ হলো জিরো পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক। ঠিক আছে, এখন আমরা দেখি যে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে অনাবৃত্তের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। এখন এখানে এই সংখ্যা দুইটি থেকে সর্বোচ্চ সংখ্যা কত? ওয়ান। এবার দেখি আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা। প্রথম ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? দুইটি। ওয়ান এবং টু এর লসাগু কত? টু। অর্থাৎ এই ভগ্নাংশটিকে সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হলে আমাদেরকে দশমিক বিন্দুর পরে তিনটি অঙ্ক লিখতে হবে, যার মধ্যে একটি হবে অনাবৃত্ত, দুইটি হবে আবৃত্ত। ঠিক আছে, তাহলে আমরা লিখি যে zero point four five five. আমাদেরকে দশমিক বিন্দুর পরে তিন অঙ্ক পর্যন্ত যেতে হবে। দ্বিতীয় ভগ্ন এখানে দ্বিতীয় ভগ্নাংশটি হলো zero point one three four. ঠিক আছে, এখন আমরা দেখি যে একটি অঙ্ক থাকবে অনাবৃত্ত, দুইটি অঙ্ক থাকবে আবৃত্ত। একটি অঙ্ক অনাবৃত্ত আর দুইটি অঙ্ক হবে আবৃত্ত। ঠিক আছে, এবার আমরা এখানে একটা দাগ দিই। এবার এই দিকে পরের আরো দুইটি সংখ্যা লিখি, যেমন এখানে ফাইভ ফাইভ আরো দুইটি লিখি ফাইভ ফাইভ, এখানে থ্রি ফোর আরো দুইটি লিখি থ্রি ফোর। ঠিক আছে, অর্থাৎ এই সংখ্যাগুলো লেখার একমাত্র কারণ হলো হাতের আছে কিনা তা দেখার জন্য। ঠিক আছে, এখন আমরা দেখি ফাইভ ফোর কত হয়? নাইন। ফাইভ থ্রি কত হয়? এইট, হাতে নেই। এখানে ফাইভ ফোর কত হয়? নাইন পৌনঃপুনিক। ফাইভ থ্রি কত হয়? এইট পৌনঃপুনিক। ফোর ওয়ান কত হয়? Five point জিরো। ঠিক আছে, তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান পেয়ে গেলাম, একদম সহজ। আমি আবার বলছি, প্রথমে আমরা সদৃশ আকারে সাজাবো, তারপর আমরা স্বাভাবিক নিয়মে যোগ করে নেব। এখন আমরা অ্যান্সার লিখি। অ্যান্সার হলো জিরো পয়েন্ট ফাইভ এইট পৌনঃপুনিক নাইন পৌনঃপুনিক। ঠিক আছে, আমাদের অ্যান্সারে এই অংশ আসবে না, কারণ আমরা এই অংশ লিখেছিলাম শুধু হাতের আছে কিনা তা জানার জন্য। ঠিক আছে, এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নের ভগ্নাংশগুলোকেও আমরা একইভাবে সদৃশ আকারে সাজিয়ে নেই। ঠিক আছে, প্রথমে আমরা লিখি টু পয়েন্ট জিরো ফাইভ পৌনঃপুনিক, দ্বিতীয় ভগ্নাংশ এইট পয়েন্ট জিরো ফোর পৌনঃপুনিক, তৃতীয় ভগ্নাংশ seven point zero one eight. আমরা ভগ্নাংশগুলোকে উপরে নিচে সাজিয়ে লিখলাম। এখন আমরা সদৃশ আকারে প্রকাশ করি। আমরা দেখি যে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হলো একটি, দ্বিতীয় ভগ্নাংশে একটি, তৃতীয় ভগ্নাংশে তিনটি। তাহলে আমরা লিখব অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা তিনটি। এখন আবৃত্ত অংশের প্রথম ভগ্নাংশ হলো একটি, দ্বিতীয় ভগ্নাংশে একটি, তৃতীয় ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নেই। তাহলে ওয়ান ওয়ান জিরো অর্থাৎ ওয়ান ওয়ান এর লসাগু ওয়ান। তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে তিনটি, আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে একটি। টোটাল দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যা হবে চারটি। Two point zero five five five. আমাদেরকে দশমিক বিন্দুর পরে চার অঙ্ক পর্যন্ত লিখতে হবে। ঠিক আছে, তাই আমরা চার অঙ্ক পর্যন্ত লিখে নিলাম। এখন তিন অঙ্ক হলো অনাবৃত্ত আর এক অঙ্ক হবে আবৃত্ত, অর্থাৎ ফাইভের উপরে পৌনঃপুনিক হবে। এখানে লিখব eight point zero four four four, ফোরের উপরে পৌনঃপুনিক হবে। এখানে লিখব seven point zero one eight. এখন এখানে যে পৌনঃপুনিক নেই, তাহলে আমরা পরের সংখ্যা কি লিখব? পরের সংখ্যা লিখব জিরো। এখন আমরা ডান দিকে একটা দাগ দিই, তারপরে আমরা এখানে কি লিখব, যে এখানে লিখব আমরা যে পরের দুইটি সংখ্যা লিখব। পরের দুইটি অঙ্ক কি হতে পারে, যেমন ফাইভ পৌনঃপুনিক, তার মানে ফাইভ ফাইভ, এখানে হতে পারে ফোর ফোর, এখানে জিরো জিরো। ঠিক আছে, এখন আমরা স্বাভাবিক নিয়মেই যোগ করি। ফাইভ ফোর কত হয়? নাইন। ফাইভ ফোর যোগ করলে কত হয়? নাইন, হাতের থাকে না। ফাইভ ফোর যোগ করলে কত হয়? নাইন, পৌনঃপুনিক।
Eight four twelve, twelve five কত হয়? সেভেন্টিন, সেভেন্টিনের সেভেন হাতের থাকে one, six six four ten eleven, এলেভেনের one হাতের থাকে ওয়ান, হাতে ওয়ান বসাই দিলাম, ঠিক আছে। তারপর আমরা লিখি টেন সেভেন্টিন, আমাদের যোগ হয়ে গেল। এখন আমরা লিখি answer seventeen point one one seven nine পৌনঃপুনিক, ঠিক আছে। আমরা আগে বলছিলাম এই সংখ্যাগুলো হবে না। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ গ নং প্রশ্নের ভগ্নাংশগুলিকে আমরা একইভাবে সদৃশ আকারে সাজিয়ে নেব, তারপর স্বাভাবিক নিয়মে যোগ করে নেব, ঠিক আছে। প্রথম ভগ্নাংশ zero point zero zero six পৌনঃপুনিক, দ্বিতীয় ভগ্নাংশ জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক টু পৌনঃপুনিক, তৃতীয় ভগ্নাংশ জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, ঠিক আছে। আমরা গণ প্রশ্নের সংখ্যাগুলোকে উপরে নিচে লিখে ফেলেছি। এখন আমরা সদৃশ আকারে সাজিয়ে নিব। আমরা এখন দেখি যে প্রথম ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? দুইটি। দ্বিতীয় ভগ্নাংশে এবং তৃতীয় ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নেই, তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটি। প্রথম ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টি? একটি। দ্বিতীয় ভগ্নাংশে দুইটি, তৃতীয় ভগ্নাংশে তিনটি। এখন ওয়ান টু থ্রি এর লসাগু কত? সিক্স, অর্থাৎ আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে ছয়টি। টোটাল দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যা হবে আটটি, যার দুইটি হবে অনাবৃত্ত, ছয়টি হবে আবৃত্ত। আমরা লিখি যে zero point zero zero six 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 কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, ঠিক আছে। এখানে লিখব zero point nine two nine two nine two nine two, এখানে লিখব zero point one three four one three four one three. আর ফোর লেখা যাবে না, কারণ আমাদের আট অঙ্ক পর্যন্ত হয়ে গেছে। এখন আমরা এখানে লিখি যে এই সংখ্যাকে আবৃত্ত আবৃত্ত ছয়টিকে আবৃত্ত আকারে করে নিয়েছি। এখন আমরা এখানে একটা দাগ দিই, ঠিক আছে? এবার পরবর্তী কত লিখবো আমরা এখানে, যেহেতু সিক্স সিক্স হতে থাকবে সিক্স সিক্স, এখানে কত nine two nine two nine two, তার মানে নাইন টু। এখানে লিখবো four one three four one three আবার ফোর ওয়ান, ঠিক আছে? এখন আমরা স্বাভাবিক নিয়মে যোগ করে নেই। Six two eight eight one nine, এখানে নাইন সিক্স ফিফটিন, ফিফটিন আর ফোর কত হয় নাইনটিন, হাতে থাকে one. Seven eight nine ten eleven twelve, টুয়েলভের টু, হাতে থাকে ওয়ান, হাতের ওয়ান আর নাইন টেন সিক্সটিন সেভেন্টিন, সেভেন্টিনের সেভেন, হাতে থাকে one. Six one seven eight nine nine আর ফোর কত হয় থার্টিন, থার্টিনের থ্রি, হাতে থাকে ওয়ান, হাতের ওয়ান আর nine ten sixteen seventeen eighteen nineteen, নাইনটিনের nine, হাতে থাকে one. Six one seven eight nine ten, টেনের জিরো, হাতে থাকে ওয়ান, হাতের one one nine ten sixteen twenty, টোয়েন্টির জিরো ফোনোফোনিক, হাতে থাকে two. Three two five six seven nine one ten, টেনের জিরো, হাতে থাকে ওয়ান, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা গ নং প্রশ্নের সমাধান করে নিলাম। এবার আমরা লিখি answer one point zero seven zero zero nine three seven two. এখানে আমরা আবৃত্ত অংশকে সাজিয়ে নিই, ঠিক আছে? তাহলে আমরা গ নং প্রশ্নের যোগ করে ফেললাম। এই অঙ্কগুলো একদম সহজ এবং মজাদার, কারণ এই অঙ্কগুলোকে প্রথমে আমরা সদৃশ আকারে সাজিয়ে নিব, তারপর স্বাভাবিক নিয়মে কি করব, যোগ করে ফেলবো, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই। এই ক্লাসটিতে আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।